নমস্কার, আপনাদের স্বাগতম। ক্রিকেট বিশ্ব থেকে বড় খবর, দীর্ঘ ২,৬৫০ দিনের অপেক্ষার অবসান। অবশেষে পুরুষদের টি-২০ ক্রিকেট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয় পেল পাকিস্তান। বৃহস্পতিবার লাহোর ঐতিহ্যবাহী গদ্দাফি স্টেডিয়ামে টি-২০ সিরিজের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়াকে ২২ রানে হারালো পাকিস্তান। এই জয়ের নায়ক পাকিস্তানের তরুণ অলরাউন্ডার সাইম আয়ুব। ব্যাট হাতে ঝড় ইনিংস, আবার বল হাতে দুর্দান্ত পারফরম্যান্স। ম্যাচ সেরার পুরস্কার উঠল তার হাতেই। আগামী সপ্তাহে শুরু হতে চলেছে ২০২৬ আইসিসি পুরুষদের টি-২০ বিশ্বকাপ। ঠিক তার আগে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে এই জয় পাকিস্তান শিবিরে বাড়ছে আত্মবিশ্বাস। এই সিরিজে এখনও বাকি রয়েছে আরও দুটি ম্যাচ। এর মধ্যে মাত্র একটি ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত পাকিস্তানের। টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তান অধিনায়ক salman agha. পাকিস্তান করে ৮ উইকেটে ১৬৮ রান। ইনিংসে নামা সাইম আয়ুব মাত্র ২২ বলে ৪০ রান। ইনিংসে ছিল ৩টি চার এবং ২টি বিশাল ছক্কা। ৩ নম্বরে ব্যাট করতে নেমে অধিনায়ক salman agha ২৭ বলে ৩৯ রান। ৪টি ছক্কার ম্যাচের রং বদলে দেন তিনি। babar azam করেন ২০ বলে ২৪ রান। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া থেমে যায় ৮ উইকেটে ১৪৬ রানে। cameron green ৩১ বলে ৩৬ রান, ট্র্যাভিস হেড ১৩ বলে ২৩ রান। শেষ দিকে লড়াই চালান জেভিয়ার বার্টলেট ২৫ বলে ৩৮ রান করে অপরাজিত থাকেন, তবে দলকে জেতাতে পারেননি। অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেন adam zampa, মাত্র ২৪ রানে ৮ উইকেট। বন্ধুরা, ক্রিকেট দুনিয়ায় খবর রাখতে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাকিস্তানের হয়ে আবার বল হাতের ঝলক দেখান সাইম আয়ুব, ২৯ রানে ২ উইকেট। আর সবচেয়ে কিপ্টে বোলিং abrar ahmed, মাত্র ১০ রানে ২ উইকেট। দীর্ঘ ৭ বছরের অপেক্ষা শেষ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জয়। বিশ্বকাপের ঠিক আগে এই সাফল্য পাকিস্তানের দলের আত্মবিশ্বাসকে পৌঁছে দিয়েছে নতুন উচ্চতায়। দেখা যায় পরের ম্যাচে কি সিরিজ নিশ্চিত করবে পাকিস্তান। এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় ক্রিকেট আপডেট। আরও খবর জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।